যাদের paratha নরম তুলতুলে এবং ফুলকো ফুলকো হয় না, তারা আমার এই রেসিপি দেখে খুব সহজে এরকম ফুলকো ফুলকো এমনকি নরম তুলতুলে paratha খুব সহজে বানিয়ে নিতে পারেন। আমি খুব সহজ রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করতে চেষ্টা করেছি। এই জন্য নিয়েছি দু কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিয়েছি লবণ আর চিনি। এখন দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। শুকনো উপকরণগুলোর সাথে খুব ভালো করে মেখে নিতে হবে। এখানে আমি যতগুলো paratha তৈরি করব ঠিক ততটুকুই পরিমাণ ময়দা নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো ময়দা নেবেন। এখন নর্মাল পানি দিয়ে একটি সফট do বানিয়ে নিব। paratha বানানোর ক্ষেত্রে অবশ্যই ডোটাকে একটু সফট করেই কিন্তু বানিয়ে নিতে হবে। তো ডোটাকে খুব ভালো করে মথে নিয়েছি। এরপর উপরে তেল দিয়ে দিব যাতে করে ডোটা ড্রাই হয়ে না যায়। এরপর ডোটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। ফিরে এলাম দশ মিনিট পর। একটি পিড়ার উপর নিয়ে নিয়েছি। এখন সামান্য কিছু ময়দা ছিটিয়ে দিয়েছি আর ডোটাকে খুব ভালো করে একটু মথে নিলাম। এখন যতগুলো paratha তৈরি করব ঠিক ততগুলো লেচি কেটে নিচ্ছি। একটা লেচি রেখে বাকি লেচিগুলোকে আমি সাইডে রেখে দিব যাতে করে ড্রাই হয়ে না যায়। প্রথমে রুটির মতো করে পাতলা করে বেলে নিতে হবে। আর আজকে আমি চার কোনা paratha তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। কিভাবে বাসায় খুব সহজে এরকম চার কোনা paratha নরম তুলতুলে বানাবেন আমার এই রেসিপিটা দেখে আশা করি আপনারা খুব পারফেক্টভাবে বাসায় বানিয়ে নিতে পারবেন। তো রুটিটাকে আমি পাতলা করে বেলে নিয়েছি, একটু তেল মাখিয়ে নিয়েছি আর উপরে একটু আটা ছিটিয়ে দিয়েছি। ভাজটা কীভাবে করছি আপনারা হয়তো বা দেখে বুঝতে পারছেন। একইভাবে আমি আরেকটা রুটিকে আমি ভাজ করে নিব। প্রথমে দুপাশ আমি ফোল্ড করে নিব। ফোল্ড করে নেওয়ার পর এ পাশ ও পাশ করে আমি কিন্তু ফোল্ড করে নিব। তো আমি কাজটি কিভাবে করছি আপনারা হয়তো বা দেখে বুঝতে পারছেন। সবগুলো পরোটাকে আমি একইভাবে কিন্তু ফোল্ড করে নিয়েছি। সবগুলো পরোটাকে চার কোনা শেপে আজকে আমি বানিয়ে নিব। তো একটা paratha আমি বেলে নিচ্ছি। পরোটাটাকে কিন্তু খুব পাতলা করে কিন্তু বেলে নিতে হবে। তো বেলে নেওয়া হয়ে গিয়েছে। একটি তাওয়া আমি গরম করে নিয়েছি। এখন এপাশ ওপাশ করে প্রথমে সেঁকে নিব। এরপর আমি দিয়ে দিচ্ছি তেল। তেল দেওয়ার পর আমি খুব ভালো করে দুপাশে ভেজে নিব। তো দেখেই বুঝতে পারছেন পরোটাগুলো কিন্তু কতটা ফুলকো ফুলকো হচ্ছে। একইভাবে আমি সবগুলো পরোটাকে ভেজে নিব। পরোটাগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। তো দেখে বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে। একটি paratha আমি ছিঁড়ে শেয়ার করছি যে কতটা নরম তুলতুলে হয়েছে এবং হোটেলের মতো কিন্তু পরোটাগুলো ছাড়া ছাড়া হয়েছে। আশা করি আমার এই ভিডিওটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।